পরপর দুটি শিশু মৃত্যুর ঘটনায় চাঞ্চল্য সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে। বৃহস্পতিবার সকালে সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালের পরপর দুটি শিশুর মৃত্যু হয়, তাতেই হাসপাতালে উত্তেজনা সৃষ্টি হয়। হাসপাতাল সূত্রে জানা গিয়েছে, দুটি শিশুর মধ্যে একজনের বয়স 4 মাস এবং আরেকজনের বয়স 1 বছর। ঘটনাটি হলো, ওই 1 বছর বয়সী শিশুর বাড়ি সাঁইথিয়া পুরো এলাকায়। দিন তিনেক আগেই বাচ্চাটিকে সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করা হয়। অভিযোগ, 3 দিন ধরে শিশুর চিকিৎসায় গুরুত্ব দেওয়া হয়নি। এছাড়াও গতকাল রাতে ওই শিশুর শারীরিক অবস্থার অবনতি ঘটে, কিন্তু অভিযোগ সেই সময় কোনো চিকিৎসক আসেইনি। এরপর আজ সকালে মৃত্যু হয় শিশুটির। তাতেই বাড়ির লোক হাসপাতালের সামনে বিক্ষোভ দেখান। যদিও ঘটনার প্রেক্ষিতে কোনো লিখিত অভিযোগ হয়নি। অন্যদিকে সিউড়ি হোসনাবাদ এলাকার মাস চারেকের এক শিশুও সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে চিকিৎসাধীন ছিল, তারও এদিন মৃত্যু হয়। পুরো ঘটনায় হাসপাতালের ভূমিকায় প্রশ্ন উঠতে শুরু করেছে।
এ বলছে ঠিক আছে নিয়েছি, আইসি রুমে তো নিয়ে গেল না, চট করে ওইখানে ভর্তি করলো উপরে। পরশু দিন শ্বাসকষ্ট ছিল, নিয়ে ঠান্ডা লেগেছিলো, নিয়ে ওইখানে নিয়ে গেলাম, নিয়ে আইসি রুমে নিয়ে গেল না, ওইখান থেকে দেখে নিল অর্ধেক দূর থেকে। নিয়ে ডাক্তার আসছে, খানিকটুকু দেখছে, নিয়ে চলে গেছে। দিয়ে ভালো করে চিকিৎসা করি দেখি ভালো করে, ওইটাও কিছু দেখে না। নিয়ে দুবার একবার ইঞ্জেকশান দিল, নিয়ে বলছে ঠিক আছে ইঞ্জেকশান দিচ্ছি, নিয়ে দেখি কী হয়েছে। নিয়ে দিলো, আবার ওষুধ লিখে দিলো একটা 12 টাকা করে ওষুধ নিয়ে আসলাম, একটা পাইপ মতন কী দিয়েছিলো জিনিসটা, ওইটাও নিয়ে আসলাম, ওইটাও লিখে দিলো, পাইপ লাগালো। নিয়ে ডাক্তার খানিকটু দেখে নিলো, নিয়ে আবার চলে গেলো। নিয়ে তারপরের দিন আসলো, নিয়ে আবার একটা ইঞ্জেকশান, খালি ইঞ্জেকশান দিচ্ছে, আর এমন জ্বর মর কিছুই ছিল না। নিয়ে হঠাৎ দেখছি আজকে রাত্রেবেলায় দেখছি, কালকে রাত্রে দেখছি জ্বর হঠাৎ। এই জ্বর আসলো, নিয়ে গাগুলো পুরো সব কিছু নিয়ে বলছে কাপড় নিয়ে ভালো করে মুছে দাও। নিয়ে কাপড় দিয়ে ভালো করে মুছলো, সব কিছু যত্ন করলো। নিয়ে তারপর আবার একটা ইঞ্জেকশান দিলো, নিয়ে সকালবেলা একে বলছে ইঞ্জেকশান দিলো, নিয়ে সকালবেলা একে বলছে নাইকো মারা গেছে বাচ্চাটা। বললাম যদি মারা গেছে তাহলে আগে তো বলতে পারতে যে অন্য জায়গায় ট্রান্সফার করো। আর রাত্রেবেলায় ডাক্তার আসে না, সকালবেলায় খালি দেখেছে ডাক্তার, রাতে ডাক্তার আসে না, সকালবেলায় নার্সগুলো তো ছিল, এমনি নার্সগুলো খালি দেখাশোনা করে।
অন্যদিকে হাসপাতাল সুপার জানান, পুরো ঘটনার তদন্ত করে দেখা হচ্ছে।
এখনও পর্যন্ত যা খবর আছে, দুটো বাচ্চা মারা গিয়েছে। তারা দুজনেই হচ্ছে আইসিইউতে ছিল এবং তাদের যা ইয়ে হয়েছিল, প্রবলেম হয়েছিল, সেগুলো হচ্ছে একদম টার্মিনাল স্টেজ ছিল। একটা বাচ্চার যা খবর পেলাম প্যারালাইটিক আইলিয়াস ছিল, তার সঙ্গে হাইপোক্যালেমিয়া মানে পটাশিয়ামটা কমে গিয়েছিল, সেখানে ইলেকট্রোলাইট ডিরেঞ্জমেন্ট একটা ছিল এবং তার আন্ডারলাইং কজ হয়তো আরও কিছু ছিল। সেগুলো নিয়ে আমরা বসছি, বিআইসিদের সঙ্গে কথাবার্তা বলবো, দিয়ে আমাদের দিক থেকে কোনো ফল্ট ছিল কিনা সেটা একটু খতিয়ে দেখা হবে।
তবে এগুলো নিয়ে প্রত্যেক সপ্তাহে আমাদের মিটিং হয় এবং সেই মিটিংয়ে এগুলো নিয়ে আলোচনা করা হয়। তো এটা নিয়ে অবশ্যই একবার বিআইসিদের সঙ্গে বসতে হবে এবং পুরো বিষয়টা কী ট্রিটমেন্ট দেওয়া হয়েছিল, কখন দেওয়া হয়েছিল, টাইমলিনেস এবং হচ্ছে ট্রিটমেন্ট অ্যাকিউরেসি, সেই জিনিসগুলোকে খতিয়ে দেখা হবে। এবং সেকেন্ড যে বাচ্চাটা রয়েছে তারও বেশ কিছু প্রবলেম ছিল, সেইগুলো একবার খতিয়ে দেখি আমি বিএসসিদের সঙ্গে একবার কথাবার্তা বলে নিয়ে তারপরে ডিটেলসটা পাওয়া যাবে। তবে এখনও পর্যন্ত যা খবর, আমাদের <clears throat> যা ডিস্ট্রিক্ট হসপিটালের অ্যাভেলেবেল যে রিসোর্স আছে সেই অ্যাভেলেবেল রিসোর্স দিয়ে আটমোস্ট ট্রাই করা হয়েছিল এবং তারপরেও আন্ডারলাইন যে কজগুলো ছিল আর কি, আগে থেকেও বাচ্চার যে প্রবলেমগুলো ছিল সেইগুলোতে আর রিভাইভ করা যায়নি এবং বাচ্চাও সেই ট্রিটমেন্টগুলো হয়তো নিতে পারেনি। এই পর্যন্ত লাস্ট খবর। এবং বাকি বিষয়টা হচ্ছে বিএসসিদের সঙ্গে একটা কথাবার্তা বলে ফাইনাল একটা জায়গায় আসা যায়।
গত এক সপ্তাহে কতজন মারা গেছে?
বয়স কত ছিল? গত এক সপ্তাহে 5 জন মারা গিয়েছে। এটা এসএনসিইউ ডেথ বলছি, মানে সদ্যজাত যারা 28 দিনের কম বয়স, এগুলো অন অ্যান অ্যাভারেজ প্রত্যেক সপ্তাহে আমাদের অ্যাডমিশান যা হয় তার মধ্যে কতজন মারা গিয়েছে সেই রেটটা নেওয়া হয়। তো 4 থেকে কোনো সপ্তাহে 4 থেকে 5 জন থাকে, কোনো সপ্তাহে 2 থেকে 3 জন থাকে। গত সপ্তাহে 5 জন, গত মঙ্গলবার যা মিটিং হয়েছিল তাতে এই রিপোর্টটা রয়েছে। এটা হচ্ছে সদ্যজাতদের মধ্যে। আর পিডিয়াট্রিক ডেথ রেট খুবই কম, মানে মাসে পিডিয়াট্রিক ডেথ রেট মানে হচ্ছে 1 মাস থেকে তার ওপরে 12 বছর পর্যন্ত, যেটা মানে এসএনসিইউ পারভিউয়ের ওপরে যেগুলো রয়েছে 1 মাসের ওপর থেকে হচ্ছে 12 বছর পর্যন্ত। তো এই এজ গ্রুপের ট্রিটমেন্টটা হচ্ছে পেডিয়াট্রিক ডিপার্টমেন্ট করে, তাতে ডেথ রেট খুবই কম, মানে সেটা হয়তো মাসে 2টো 3টে এরকম হবে, মানে প্রত্যেক সপ্তাহের রিভিউ মিটিং হয়তো পেডিয়াট্রিক মানে 1 মাসের ওপরের যে বাচ্চা মারা গিয়েছে সেগুলো খুবই কম থাকে, এবং পেডিয়াট্রিক ডেথ রেট মাসে হয়তো 2টো 3টে এরকম থাকে। তো এইটা কোইন্সিডেন্টালি দুটো ডেথ পরপর হয়েছে, সেগুলো কী বিষয় হচ্ছে না হচ্ছে সেটা আজকে যেমন বসা হবে, খতিয়ে দেখা হবে, এবং সেটা নেক্সট উইকলি মিটিং যেটা হয় উইকলি মিটিংয়েও সেগুলো নিয়ে আলোচনা করা হবে এবং খতিয়ে দেখা হবে। কারণ এটা একটা সিস্টেম আছে আমাদের পোর্টালে, সেই ডেথ রিভিউ ফর্মে আমাদেরকে আপলোড করতে হয় এবং সেই জিনিসগুলো জবাবদিহি করতে হয়।
এজ কত এদের মারা গেছে?
সুতরাং একজনের 4 মাস আর আরেকজনের হচ্ছে 1 বছর, এটা এখনও পর্যন্ত যা খবর পেয়েছি, এবং বাকি ডিটেলসটা হচ্ছে আমরা একবার বসে নিয়ে তারপরে।